Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা সবাই ভালোই আছো আর ভালোই দেখো। তো চলো আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। প্রচন্ড গরম পড়ছে, গরমের মধ্যে একটা তোমাদেরকে ভর্তা রেসিপি শেয়ার করবো। মানে গরমের দিনে একটু ভর্তা পেলে কি বলতো মুখরোচক একটু ভালো লাগে খেতে আর কি। মনে হয় ভর্তা দেখবে এখন অনেকে সর্দি কাশি জ্বর হচ্ছে, ওয়েদারটা মানে সিজনে একটা, এই সিজনটা এত বাজে একটা সিজন, এই সিজনে সবারই জ্বর সর্দি খুব হচ্ছে। তো এই জ্বর সর্দির মধ্যে যদি ভর্তাটা বানিয়ে খাওয়া যায় সত্যি মুখে রুচি চলে আসবে। তো চলো ভর্তাটা তোমাদেরকে শেয়ার করে নেই করে নিই। তো চলো কিসের ভর্তা বানাবো ব্যাক ক্যামেরায় দেখায়। আজ তোমাদের সাথে শেয়ার করবো একটা ভেন্ডি ভর্তা। তো চলো তার জন্য খানিকটা এই দেখো ভেন্ডি নিয়েছি, তার সাথে একটা নিয়ে নিয়েছি টমেটো, ছোট্ট মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি। আর ভর্তা মানে তো তোমরা জানো সর্ষের তেল, আর এখানে স্বাদ মতো একটু নুন নিয়ে নিয়েছি। আর ঝালটা তোমাদের ব্যাপার, যে যেরকম ঝাল খাবে সে সেরকম লঙ্কা দেবে। তো আমার এই লঙ্কাটা তো খুব ঝাল, দেখছো খুবই খুবই ঝাল। আর আমার পরিবারে ঝাল একটু কমই খায়, তো আমি একটা একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। ভর্তা মানে কিন্তু ঝাল ঝাল ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ঝালের পরিমাণটা তোমরা তোমাদের মতো করে দেবে। আমার পরিবারে যেহেতু কম খায় আমি একটু কমই দিলাম। আর এখানে দেখো কয়েক কোয়া রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর একটা হাফ পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর আমি রান্নাটা করবো কিন্তু ভর্তা মানে কিন্তু সর্ষের তেল। তো চলো এখানে অলরেডি আমি জল বসিয়ে দিয়েছি। তো জল আমার ফুটতে দেখো শুরু করে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো আর ঢ্যাঁড়সগুলো। তো ভেন্ডিগুলো দেখো, ঢ্যাঁড়স আর ভেন্ডি যাই বলো না কেন, তোমরা যদি বলো আমরা গোটা গোটা সেদ্ধ করবো, তোমরা গোটা গোটা সেদ্ধ করে নিতে পারো। আমি কিন্তু একটু একটু করে কেটে নিয়েছি। গোটা গোটা সেদ্ধ করে দেবে লম্বা লম্বা উঠে আসে ভাতের সাথে, কিন্তু মাখা যায় না, ভাতটা কিন্তু ডোলা পাকিয়ে যায়। তো ওই জন্য এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা কিন্তু এভাবে যদি ছোট ছোট করে কেটে নাও কিন্তু তুমি মাখবার সময় সুবিধা হবে, ভাত দিয়ে খেতেও সুবিধা। আর যদি গোটা গোটা দাও তাহলে দেখবে ভাতের সাথে ডোলা পাকিয়ে যায়, মানে পুরোটা খাবার সময় কিন্তু অসুবিধা হয়। তো আমি ওই জন্য ভেন্ডিগুলো কেটে নিয়েছি। তো চলো ভেন্ডিগুলো ভালো করে এবার সেদ্ধ করে নেবো, একটু ঢাকা দিয়ে পরে সেদ্ধ করে নেবো। তো চলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ না একটু অপেক্ষা করি। তো চলো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখায়। দেখো কি সুন্দর আমার এবার সেদ্ধ হয়ে গেছে অলরেডি। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। আর এটা একটা এই যে ফুটোর বাটিতে ঢেলে নিচ্ছি, জলটা ঢেলে নেবো। তো দেখো ঢেঁড়সগুলো সেদ্ধ আমার খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিলাম, একটা থালার মধ্যে ঢেলে নিলাম। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে তো চলো আমি তার মধ্যে টমেটোটা ছাড়িয়ে নিই। টমেটো দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কিন্তু একদমই গরম, হাত দেওয়া যাচ্ছে না, তোমরা দেখছোই ধোয়া উঠছে। তো একটু ঠান্ডা হোক, অপেক্ষা করি ঠান্ডা হওয়ার জন্য। আর তাকে আমি ওদিকে ভাজাটা করে নিই। তো চলো প্রচন্ড গরম, নাড়া যাচ্ছে না। তো এর মধ্যে দেখো এখন নুনটা একটু পরে দেবো, সাইডে সাইড করে নিই। চলো নুনটা থালার মধ্যে ঢেলে নিই। আর প্রথমেই চলো একটু তেলটা আসুক, নাহলে কাঁচা গন্ধ উঠবে। তো তেলটা যতক্ষণ না আসছে ততক্ষণ একটু ওয়েট করছি। তো তেলের মধ্যে এবার শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তোমরা কিন্তু লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা অবশ্যই কেটে দেবে, নাহলে লঙ্কাটা ফেটে যাবার ভয় থাকবে। যা আমি কেটে দিলাম, ফটফট করছিল বুঝতে পারিনি। তো দেখো লঙ্কাটা আমি কেটে দিয়েছি। লঙ্কাটা খুব ভালো ভেজে নিতে হবে। লঙ্কা আমার দেখো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, তো সাইডে তুলে রাখছি। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এটা ঠান্ডা হোক একটু, ঠান্ডা হলে পরে ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেবো। তো চলো রসুনটা ভালো করে ভেজে নিই। রসুনটা একটু লাল লাল করে ভাজবো। আঁচটা কিন্তু একদম লোতে রেখে দিয়েছি যাতে রসুনটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। চলো রসুনটা ভাজা হোক। রসুনটা আমার এদিকে দেখো ভাজছি, একদম কম আছে। রসুনটা খুব ভালো করে একটু ভাজবো। এখন কিন্তু রসুনটা আমার ভাজা হয়নি। কালারটা দেখো তোমরা যখন দেখে চেঞ্জ হয়নি, কালারটা যখন চেঞ্জ হবে তখন তোমরা বুঝতেই পারবে। আর এদিকে তখন এটা বলি একটু নুন আর একটু লঙ্কাটা দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। ভর্তা বেশ একটু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে কি বলবো ঝালটা যেহেতু কমই হয়, আর এই লঙ্কাটা প্রচন্ড ঝাল, আমার তো মনে হয় এইটুকু ভেন্ডি তো হয়ে যাবে। তো তার মধ্যেও দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম, খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আস্তে আস্তে ভেন্ডিটা টমেটোটা সব চটকে নেবো। এখনো পর্যন্ত গরম আছে। আমার রসুনটাও হয়ে এসছে। রসুনটা এখনো সেদ্ধ কিন্তু হয়নি, দেখো রসুনটা আরেকটু সেদ্ধ হবে। তো রসুনটা চলো হতে হতে আর একটু এটা ভালো করে ডলে ডলে মেখে নিই। টমেটোটা কিন্তু খুব গরম আছে এখনো, হাত দিয়ে মানে চটকানো যাচ্ছে না আর কি। তো ভেন্ডিটা দেখো কি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এরকম ভর্তা বানিয়ে যদি খাও সর্দির মুখে, জ্বরের মুখে, কিন্তু খুব ভালো লাগে কিন্তু খেতে। এই ভর্তাটা যদি পাতের ধারে থাকে তো বন্ধুরা সত্যি বলছি আর কিচ্ছু লাগবে না। তো চলো ওদিকে রসুনটা হতে হতে আর একবার ভালো করে মাখিয়ে নেবো। তো রসুনটা এখনো হয়নি, রসুনটা যখন দেবো, রসুনের তেলটা যখন পড়বে স্বাদটা তখন আরো পাল্টে যাবে। রসুনের কালার আমার চেঞ্জ হয়ে চলে এসেছে। সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই দেখো রসুন কিন্তু আমার অলরেডি হয়ে এসেছে। ধরো গ্যাসের ফ্লেম আমি এবার অফ করে দিচ্ছি। তো এই তেলটার সঙ্গে এই ভর্তার মধ্যে আমি ঢেলে দেবো।
একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, কেননা প্রচণ্ড গরম, এখন মাখা যাবে না। একটু ওয়েট করি দু মিনিটের মতো। তো দু মিনিট পর তোমাদের কাছে চলে এলাম। দেখো রসুনগুলো আমার কি সুন্দর, দেখো একদম নরম হয়ে যাচ্ছে। রসুনগুলো দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেবো। রসুন কিন্তু একদমই নরম হয়ে গেছে। দেখো সুন্দরভাবে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার ভর্তা এবার রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খাবে, খেতে কিন্তু খুব অসাধারণ হয়। আর ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে, নুনটা দেবে। আর কেউ যদি বলো কাঁচা সর্ষের তেল দেবো তো দিতে পারো। আমি আর দু রকমের তেল এখানে ব্যবহার করলাম না, ওই পোড়া তেল দিয়ে রসুন ভাজা তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো বারবার তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু এই ভর্তাটা একবার আমার মতো করে বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারো, যাতে জ্বর সর্দি মুখে কিন্তু খুব ভালো, খুব ভালো মুখে রুচি আসবে। তো আমারও প্রচণ্ড, তোমরা গলার ভলিউম দেখে বুঝতে পেরে গেছো, আমারও কিন্তু প্রচণ্ড সর্দি করেছে, তাই আজকে আমিও বানালাম। দেখো আমার ভর্তা কিন্তু রেডি। তো বন্ধুরা এই ভেন্ডি ভর্তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে আমার। তো আমার তো এখন অনেক বড় একটা পরিবার হয়ে গেছে, তোমরা মানে অনেক বড় পরিবার আমার হয়ে গেছে একটা। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, আশীর্বাদের জোরে আমি অনেকটা উপরে তোমরা আমাকে নিয়েও গেছো। তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া তো এসব সম্ভবও নয়। যতটুকু আজকে আমি হয়েছি, যতটুকুই আমার হয়েছে আজকে, যতটুকুই আমি উঠতে পেরেছি, সব মানে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদের জোরে। তো নতুন বন্ধুরা আরেকটু আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। তো বারবার অনুরোধ করছি আমার মতো করে একবার এই ভর্তাটা বানিয়ে খাও। তো আজকের মতো টাটা।